দৈহিক দৈবিক ভৌতিক তাপা, রাম রাজ নাহি কাহুহি ব্যাপা। তুলসীদাস বাবা পূর্বেই বললেন, প্রত্যেকের তিনটি জ্বালা বা তাপ রয়েছে, আধ্যাত্মিক, আদিদৈবিক আর আদি ভৌতিক। যাকে বলছে দৈহিক তাপ, দৈবিক তাপ এবং ভৌতিক তাপ। এই তিন ধরনের তাপ প্রত্যেকটি জীবকে কষ্ট দিচ্ছে। না চাইতেও জীব জগৎ এই ত্রিতাপ জ্বালায় দগ্ধীভূত। এমনই কলির জীবের জন্য কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রথমেই বললেন তাপত্রয়ন বিনাশায়। মূল থেকে মূল থেকে এই তাপকে বিনাশ করবার জন্য, উৎপাটন করবার জন্য, নির্মূল করবার জন্য জীব জগৎ ভগবানের শরণাপন্ন হবেন। দেশে রামরাজ্য আশা করা, কৃষ্ণরাজ্য আশা করা বড় কঠিন কাজ। দেশে রামরাজ্য হবে সর্বত্র, কৃষ্ণরাজ্য হবে, ভক্তিময় রাজ্য হবে, ধর্মরাজ্য হবে, এটি আশা করা যায়। তবে বাস্তবে কার্যকরী করতে গেলে বড় কঠিন, দুর্বিষহ, দুরহ, অসম্ভব ব্যাপার কলির সময়। তাহলে কি করা যায়? উপায় রয়েছে। যখন প্রায় মে জুন মাসে সূর্যের প্রখর তাপ জগৎবাসীকে দগ্ধীভূত করে, উত্তপ্ত করে, সেই সময় সূর্য নারায়ণ তার পূর্ব অপূর্ণ যৌবনকালে স্থিতি। ঘরের দিকে বাইরে বেরোলেই অথবা ঘরের ভিতরেই সেই তাপ আমাদের শরীরকে স্পর্শ করবে, ক্লেশ দিবে। কোনো ব্যবস্থা নেই এই তাপকে, সূর্যের তাপকে দূরে করবার মতন। এমনই মে জুন মাস, তবে একটি উপায় রয়েছে, ঘরে যদি সকলেই আমরা শীত তাপ নিয়ন্ত্রিত এসি যন্ত্র বসিয়ে দিই, বাইরের সূর্যের তাপকে তো আমরা কম করতে পারবো না, তিনি তার স্থিতিতে রয়েছেন, স্বরূপে রয়েছেন। তবে সেই সূর্যের তাপ থেকে নিজেকে বাঁচানোর জন্য আমরা ঘরের ভিতর শীত তাপ নিয়ন্ত্রিত এসি যন্ত্র বসিয়ে দিতে পারব। তাহলে কি হবে? বাইরে যতই উত্তাপ থাকুক, সূর্যের কিরণ থাকুক, কমপক্ষে ঘরের ভিতরে শীতলতা থাকবে। আমরা ঘরে থাকলে ঘরের ভিতরে শীতলতা অনুভব করব। ঠিক তদ্রূপ আসছে সময় এবং বর্তমান সময়ে কলির প্রভাব সর্বত্র, সর্বত্র তার প্রভাব আক্রোশ ছড়িয়ে রয়েছে, তাপ। তাই বাইরে রামরাজ্য পরিকল্পনা করা বড় কঠিন ব্যাপার। তবে কি করা যায়? বাইরে যতই কলির তাপ থাকুক, সূর্যের তাপ থাকুক, প্রভাব থাকুক, ঠিক এসি যন্ত্রের মতন যদি আমরা ঘরে ভগবানের শরণাপন্ন হয়ে যাই, ঘরের ভিতর যদি আমরা সকলে আপন আপন রামরাজ্য প্রতিষ্ঠা, তাহলে বাইরে যতই উত্তাপ থাকুক, কলির প্রভাব থাকুক, বা পরিবার তো সেই কলির ছায়া থেকে, ক্রোশ থেকে, আক্রমণ থেকে রক্ষা পাবে। তাই বাইরে রামরাজ্য প্রতিষ্ঠা করা বড় কষ্টকর ব্যাপার হলো, ঘরের ভিতরে কিন্তু আমরা সকলেই রামরাজ্যকে প্রতিষ্ঠা করতে পারব। সকলেই আমরা ঘরের ভিতর ভক্তি সাধন করতে পারব। এতে হবে কি, তাপ যত বাইরে থাকুক, প্রভাব যতই বাইরে থাকুক, আমরা যখন পিতার শরণাপন্ন হলাম, জগৎ পিতার, তিনি আমাদেরকে রক্ষা করবেন।